নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাক্কার মুকাইব, সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। আমরা বলি এসি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার মুকাইব। সাক্কার এর অর্থ বন্ধ করা, মুকাইব এর অর্থ এসি, সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার আলবাব, সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। আমরা বলি দরজা বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আলবাব। আমরা বলি দরজা বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আলবাব। সাক্কার এর অর্থ বন্ধ করো, সাক আলবাব এর অর্থ দরজা, সাক্কার আলবাব, বাব অর্থ দরজা, সাক্কার আলবাব এর অর্থ দরজা বন্ধ করো। সাক্কার আল নূর, সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। সাক্কার আল নূর এর অর্থ আলো বন্ধ করো। আমরা বলি আলো বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল নূর। আমরা বলি আলো বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল নূর। সাক্কার এর অর্থ বন্ধ করা, আল নূর এর অর্থ আলো, নূর এর অর্থ আলো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। সাক্কার লাম্বা এর অর্থ বাতি বন্ধ করো। আমরা বলি বাতি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার লাম্বা। সাক্কার লাম্বা তার মানে বাতি বন্ধ করো। লাম্বা এর অর্থ বাতি, সাক্কার এর অর্থ বন্ধ করা। সাক্কার লাম্বা বাতি বন্ধ করো। সাক্কার আল মাহাল, সাক্কার আল মাহাল এর অর্থ দোকান বন্ধ করো। আমরা বলি দোকান বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল মাহাল। আমরা বলি দোকান বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার আল মাহাল। মাহাল এর অর্থ দোকান, সাক্কার আল মাহাল দোকান বন্ধ করো। রুবেত, রুবেত এর অর্থ বাড়ি যাও। রুবেত এর অর্থ বাড়ি যাও। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেত। আমরা বলি বাড়ি যাও, আরবিতে বলতে হবে রুবেত। রু এর অর্থ যাও, বেত এর অর্থ বাড়ি, রুবেত বাড়ি যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। আমরা বলি বাজারে যাও, আরবিতে বলতে হবে রুসুক। রুসুক এর অর্থ বাজারে যাও। আমরা বলি বাজারে যাও, আরবিতে বলতে হবে রুসুক। রু এর অর্থ যাও, সুক এর অর্থ বাজার। রুমাহাল এর অর্থ দোকানে যাও। রুমাহাল এর অর্থ দোকানে যাও। আমরা বলি দোকানে যাও, আরবিতে বলতে হবে রুমাহাল। আমরা বলি দোকানে যাও, আরবিতে বলতে হবে রুমাহাল। মাহাল এর অর্থ দোকান, রুমাহাল তার মানে দোকানে যাও। রুবাররা এর অর্থ বাহিরে যাও। রুবাররা এর অর্থ বাহিরে যাও। আমরা বলি বাহিরে যাও, আরবিতে বলতে হবে রুবাররা। রুবাররা তার মানে বাহিরে যাও, বাররা এর অর্থ বাহির। আবার দেখুন, সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার মুকাইব এর অর্থ এসি বন্ধ করো। সাক্কার আলবাব, সাক্কার আলবাব দরজা বন্ধ করো। সাক্কার আলবাব দরজা বন্ধ করো। সাক্কার আল নূর আলো বন্ধ করো। সাক্কার আল নূর আলো বন্ধ করো। সাক্কার লাম্বা বাতি বন্ধ করো। সাক্কার আল মাহাল দোকান বন্ধ করো। সাক্কার আল মাহাল দোকান বন্ধ করো। রুবেদ বাড়ি যাও। রুবেদ বাড়ি যাও। রুসুক এর অর্থ বাজারে যাও। রুমাহাল এর অর্থ দোকানে যাও। রুমাহাল দোকানে যাও। রুবাররা এর অর্থ বাহিরে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।